ক্রেতা সেজে গাঁজার ঠেকে থানার ওসি। যে কোনো সিনেমার চিত্রনাট্যকে হার মানবে পুলিশের এই অভিযান। গাঁজা বিক্রেতাদের সাথে চলল মারামারি, পুলিশ বুঝে দৌড়। যুদ্ধ চলল পুলিশ ও গাঁজা বিক্রেতাদের সাথে। অবশেষে তিন গাঁজা কারবারিকে গ্রেপ্তার করল জগৎবল্লভপুর থানার পুলিশ। পুলিশ ও গাঁজা কারবারিদের খণ্ড যুদ্ধ দেখল এলাকার বাসিন্দারা, যা যে কোনো সিনেমার দৃশ্যকে হার মানবে। হাওড়া জগৎবল্লভপুরে মুন্সিহাট এলাকার দিনে দুপুরে চলত গাঁজা বিক্রি। পুলিশের হানা দিলেও আগে ভাগে খবর পেয়ে যেত গাঁজা বিক্রেতারা। এবার পুলিশের পোশাকের ওপরে রেনকোট, মুখে হেলমেট পরে পুলিশের হানা দিয়ে তিনজনকে গ্রেপ্তার করল জগৎবল্লভপুর থানার পুলিশ। বাকিজন চম্পট দেয় এলাকা ছেড়ে। তাদের তদন্তে নেমেছে জগৎবল্লভপুর থানার পুলিশ। হাওড়া থেকে চন্দন পল্লী রিপোর্ট, News Live Howrah.
আমার দম আমি মরে যাবো।
এই কাজ করে যাচ্ছি স্যার।
আমি দেখবো, চল। তোর নাটক করছিস এখানে? তোর অন্যায় করছে, অন্যায় তুমি মেডিকেল করাচ্ছি। কি মেডিকেল তুমি বুঝতে পারবে বোকাচোদা। তুমি তাহলে বুঝতে পারবে এখানে বড় বয়সে তুমি
যে গাড়িতে তোলা হবে এই মুহূর্তে।
আগে তুলে নি, এই আগে তুলে নি।
আগে তুলে নি।
আমি তো গাড়ি ড্রাইভার স্যার।
এরা দীর্ঘদিন যাবৎ এখানে গেঁজা বিক্রি করে, অসামাজিক কাজ। আমরা সামান্য এখানে দোকান আমাদের, এখানে পেশাব ফিরতে মানে যেতে পারা যাচ্ছে না, এত অবস্থা খারাপ, বুঝলেন তো। সব সময় দিন রাত গেঁজা খাচ্ছে। এই যে পুলিশ তুলে নিয়ে গেছে, আমার পক্ষে বলে খুব ভালোই হয়েছে।
গাঁজা খাচ্ছে না, গাঁজা বিক্রিও তো করছে।
বিক্রিও করে, কিন্তু আজকে যাদের ঘরে তুলে নিয়ে গেছে, এরা গেঁজা খাচ্ছিল, বিক্রি করে না। মেন খুঁটিকে থেকে ধরা দরকার ছিল, কিন্তু এরা ধরে নিয়ে গেছে, আগল পাগল ঘরে ধরে নিয়ে গেছে। কি বুঝলেন, যারা বিক্রি করছে।
আগল পাগল বলতে স্পট থেকে তো ধরেছে, গাঁজা সমেত ধরেছে ওদেরকে।
হ্যাঁ, ধরেছে, কিন্তু ওর মধ্যে একটা পাগলা মতন ছেলে আছে, কি বললেন, সে তো বলছে আমি লালু বলে নাম, বলছে যে না আমি গেঁজা ফাজা বিক্রি করিনি। এরা ধরে নিয়ে গেছে, এবার কী করে প্রশাসন দেখুন।
না, এইরকম যে হাওড়া আমতা রোডের অপরাধমূলক কাজ হচ্ছে, এটা কি অ্যাকসেপ্ট করছেন আপনারা? আপনার দোকানদার তো,
না না, এটা আবার কেউ আবার অ্যাকসেপ্ট করে? আমরা তো নিজেরা পেরেশান হয়ে আছি।
আপনি কি দোকানদার নাকি?
আমার দোকান আছে এই যে, এই দোকানে।
কোথায় জায়গাটা, কোথায় এটা?
এইটা মুন্সিরহাট চাঁদনি মোড়, মিনিবার বাস স্ট্যান্ড, এইখানে।
আরে খান দিচ্ছে।
আমরা গাড়ি ড্রাইভার স্যার, আমরা গাড়ি ড্রাইভার স্যার, আমরা গাড়ি ড্রাইভার স্যার, আমি আছি। আরে স্যার, আমি গাড়ি ড্রাইভার স্যার।
বলছি দাঁড়া, তোকে মারা।
দেখুন আমার গাড়ি আছে কিনা। ও দেখুন আমার গাড়ি আছে কিনা।
গান মারা কিনা।
আমি পারবো না স্যার,
বলছি দাঁড়া দাঁড়া। চল, চল।
আমি প্যাসেঞ্জার নিয়ে এসেছি স্যার। আরে আমি প্যাসেঞ্জার নিয়ে এসেছি স্যার।
ফেললি যা, ফেললি যা।
আমার দম আমি মরে যাবো। ওই গাড়ি ড্রাইভারকে ওই গাড়ি ড্রাইভারকে
এই কাজ করে যাচ্ছি স্যার।
বাড়ি তুলে নিয়ে।
আমি গাড়ি ড্রাইভার তো স্যার, আপনারা তো আমার চেনেন, আমি গাড়ি ড্রাইভার চেনেন তো আমাকে। গাড়ি ড্রাইভার আমাকে তো সবাই চেনে।
আমি দেখবো, চল। তোর নাটক করছিস এখানে? তোর রান্না করছে অন্য, তুমি মেডিকেল আমি করাচ্ছি। কি মেডিকেল তুমি বুঝতে পারবে বোকাচোদা, তুমি সালা বুঝতে পারবে এখানে বড় বয়সে তুমি।
ঠিক গাড়িতে তোলা হবে এই মুহূর্তে।
আগে তুলে নি, এই আগে তুলে নি।
আগে তুলে নি।
আমাকে কেন ধরবেন স্যার? আমি তো গাড়ি ড্রাইভার স্যার।